আগের ভিডিওগুলোতে আমরা বিভাজ্যতার নিয়ম সম্পর্কে ধারণা লাভ করছি, আর বিভাজ্যতার নিয়ম সম্পর্কে ধারণা লাভ করলে কোনো সংখ্যাকে খুব সহজেই লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারবো। তো এই সংখ্যা দুটো লক্ষ্য করো, দুটোকে 9 দ্বারা বিভাজ্য হবে। 9 দ্বারা বিভাজ্য নিয়ম কী ছিল? যে সংখ্যাকে ভাগ করবে তাদের যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই 9 দ্বারা বিভাজ্য হবে। 7 আর 2 কত? 9, 9 আর 9 কত? 18। 9কে 9 দিয়ে ভাগ করা যায়, 18কে 9 দিয়ে ভাগ করা যায়, তাহলে এখানে 9 দিয়ে বিভাজ্য হবে। 8 9 72, 9 11 99, 8/11। একইভাবে দুটো লক্ষ্য করে একক ঘরে জোড় সংখ্যা আছে, একক ঘরে জোড় সংখ্যা মানে সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে, তাহলে 3 দুগুণে 6, 9 দুগুণে 18, 5 দুগুণে 10, 2 একে 2। দেখো দুটোকে আবার 3 দিয়ে ভাগ করা যাবে। 3 দ্বারা বিভাজ্য নিয়ম কি? যে সংখ্যাটা ভাগ করবে তাদের যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। 9 আর 3 কত হয়? 12, 5 আর 1 6। দেখো 12কে 3 দিয়ে ভাগ করা যায়, 6কেও 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে 3 দিয়ে 3 13 39, 3 17 51, কত হচ্ছে? 13/17। তাহলে দেখো লক্ষ্য করছি আমরা বিভাজ্যতার নিয়ম জানা থাকলে কোনো সংখ্যাকে খুব সহজেই আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারছি।